সূর্যের পার্টির মধ্যে সোনা দীপাকে জড়িয়ে ধরে। তখন সূর্য সোনাকে বলে, ওই তোমার আসল মা নয়, তোমার আসল মা আসছে। তারপর বাহির থেকে সূর্য ভিতরে ডেকে আনে। তারপর সবার সামনে সোনার নকল মা আসে, বলে যে এই তো সোনা, এই তো আমি তোমার মা। তারপর দীপা বলে, না, উনি সোনার মা না, এটা হতে পারে না। তারপর সূর্য বলে, জোর দিয়ে যে কথাটা বলছো, কি প্রমাণ আছে তোমার? তারপর দীপা বলে, আমাকে বাধ্য করবেন না ডাক্তারবাবু। এরপর সূর্য গিয়ে সোনাকে বলে যে সোনা মা, ও হচ্ছে তোমার আসল মা, আর ওকে তুমি ফুলমা বলে ডাকবে। তারপর সোনাকে দিয়ে প্রমিস করায় সূর্য, বলে সোনা মা প্রমিস করো তোমার নতুন মাকে মা বলে ডাকবে। তারপর সূর্যের এসব কর্মকাণ্ড দেখে দীপা বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। এরপর সোনা মনে মনে ভাবছে সে হয়তো তার আসল মাকে পেয়ে গেছে। এরপর আসল মেয়ে ফোন করে সোনার নকল মায়ের কাছে। কথা বলা শেষ হলে সোনাকে জিজ্ঞেস করে, কি হয়েছে মা, তুমি এমন করে কি দেখছো? সোনা বলে, জানো মা, ফুলমা যখন আমার সাথে কথা বলে তখন ঠিক এইভাবেই কথা বলে। তুমি বলছো তোমার কাজ আছে, কিন্তু আমার ফুলমায়ের যতই কাজ থাকুক আমার প্রয়োজন হলে চলে আসে আমার কাছে। সোনার সব কথা শুনে সোনাকে তার মায়ের আদরে জড়িয়ে ধরে। আজ এ পর্যন্তই। অনুরাগের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।